জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজ সকাল সকাল তোমাদেরকে মা তারা দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। মা তারা দয়াময়ী, কৃপাময়ী, ব্রহ্মময়ী তারা। তোমরা মা তারার দর্শন করো। তোমরা যে যেখান থেকে যত দূর থেকে প্রতিদিন মাকে দর্শন করো, সেখান থেকেই মাকে তোমাদের মনস্কামনা জানাও, মায়ের শরণ নাও, কর্মের মধ্যে ধর্ম করো। একটা জিনিস, তারা শক্তি, মহাশক্তি, তারার নাম মহানাম। তোমরা মনে কর্ম করো, হাতে মুখে মায়ের নাম স্মরণ করো। তোমাদের যে অসুবিধে, যে সমস্ত কাজকর্ম ঠেকে আছে, তোমরা মাকে জানাও যে মা, এটা আমরা দীর্ঘদিন ধরে এই কাজের জন্য চেষ্টা করছি অথচ পাচ্ছি না, তুমি আমাদের সহায় হও, এই কাজটা যেন আমাদের হয়। তাহলে আশা রাখি মা তোমাদের সেই মনস্কামনা পূর্ণ করবে। যারা আমার মায়ের এই চ্যানেলটা নতুন দেখছো, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও মাকে এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য, মায়ের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা নিত্য এখানে আসো, মাকে চাক্ষুষ করছো, মায়ের মহিমা তোমরা জানো, তারা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে মায়ের এই রূপ দর্শন করার জন্য। মার কাছ থেকে তোমরা উপকার নিচ্ছ, তারাও যেন উপকার নিতে পারে। কমেন্টস বক্সে অবশ্যই জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়, এই শব্দটি লিখবে। গুরু বামদেব ঠাকুরের নাম নিলে আমার মা তারা খুব খুব খুশি হয়। তোমরা মা তারার দর্শন করো। আজ মঙ্গলবার, তোমরা আমার এখানে যে সমস্ত ভক্তরা আসো তারা তো জানোই যে প্রতি মঙ্গলবারের মতো এই মঙ্গলবারও সন্ধ্যে সাতটায় যে মায়ের মঙ্গল হোম হয় তোমাদের ভক্তদের উদ্দেশ্যে, সেই মঙ্গল হোম আজও হবে সন্ধ্যে সাতটায়। যে সমস্ত ভক্তরা মায়ের এই মঙ্গল হোমে অংশগ্রহণ করতে ইচ্ছুক বা দর্শন করতে ইচ্ছা, তারা অবশ্যই আসতে পারো মায়ের এই মঙ্গল হোমে। হোম যেমন দর্শনে ভালো, হোমের স্পর্শে অনেক কিছু খারাপ জিনিস কেটে যায়, অনেক রোগ ব্যাধির দিক থেকেও ভালো হয়। হোমের যে তাপ, এই তাপে অনেক অনেক ভালো হয়। তা তোমরা যদি আসতে ইচ্ছে হয় তাহলে আমার মায়ের এখানে এসে এই হোমে অংশগ্রহণ করতে পারো। মার বাড়ির পথনির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, Nabin Saha club, phone number nine six four seven five double three two six four. এখানে কি কি কর্ম করা হয় তোমাদের অনেক ভিডিওতেই দিয়ে এসছি। ভূতে ধরা, জিনে ধরা, কারোকে খারাপ করে রাখা, বড় বড় ব্যবসা বাণিজ্য অনেক কিছুতে দেখা যাচ্ছে দিনের দিন তারা তলিয়ে যাচ্ছ। সত্যি সত্যি ঠিক ঠিক যদি তলিয়ে যাচ্ছ, কিছুতেই আগাতে পারছো না, সেই সমস্ত কর্ম এখানে করা হয়। বিদ্যে বাধা, বিয়েতে বাধা, শত্রু দমন, বশীকরণ, যাদের সন্তান হয় না, দীর্ঘদিন বিয়ে হয়েছে, তাদের সন্তান দেওয়া, অশ্বরোগ, শ্বাসকষ্ট, যে সমস্ত বাচ্চারা বড় হয়ে গেছে বিছানায় এখনও পেচ্ছাপ করছে, সেই সমস্ত ট্রিটমেন্ট এখানে করা হয়। তোমাদের যদি এরকম কারো কোনো অসুবিধে থেকে থাকে তাহলে তোমরা মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারা, জয় তারা।